প্রিয় শিক্ষার্থী, এটাকে যদি ভেঙে দিই তাহলে 67.5 ডিগ্রি। সবসময় মাথায় রাখবা, দশমিকের আগেরটা ডিগ্রি এবং দশমিকের পরে যে মান আছে তাকে যদি 60 দ্বারা গুণ করি তাহলে আমাদের একটা কি হবে, মিনিট। তারপর গুণ করার পর যদি আমরা 30 পূর্ণ সংখ্যা আসে তাহলে তো কোনো কথাই নেই। যদি পূর্ণ সংখ্যার সাথে কোনো দশমিক সংখ্যা থাকে তাহলে ওই পূর্ণ সংখ্যাটাকে আমরা মিনিট দিয়ে তারপরে দশমিকের সাথে ওই সংখ্যাটাকে আবার 7 দ্বারা গুণ করব, গুণ করে আমরা সেকেন্ডে কনভার্ট করব। আমার মনে হয় তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি বিষয়ে আলোচনা করলাম আমি আবার একটু রিপ্লে করি। আমাদের প্রথম হচ্ছে কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব তোমাদের বোঝাতে পেরেছি। তারপর আমরা আলোচনা করলাম ত্রিকোণমিতিক কোণের পরিমাণ এবং রেডিয়ান কোণ, ডিগ্রি এবং মিনিট সেকেন্ড নিয়ে আলোচনা করলাম। আমি আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নতুন নবম শ্রেণীতে উঠেছ, নতুন কারিকুলামের তোমাদের কৌণিক দূরত্বের পরিমাপের ত্রিকোণমিতি একটা অধ্যায় আছে। এই অধ্যায়ের বেসিক দুটো টপিক নিয়ে আলোচনা করব এবং আমি চেষ্টা করব প্রত্যেকটা টপিক নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার জন্য। এখানে কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব আসার আগে তোমাদের সরলরৈখিক দূরত্বটা তোমাদের আগে বোঝাই। আচ্ছা, একবারই তোমাদের বুঝিয়ে দিই। দেখো, একটা বৃত্তাকার মাঠ, বৃত্তাকার মাঠের ভিতরে এটা একটা ক্রিকেট মানে খেলা হচ্ছে। ধরো এখানে একজন ব্যাটসম্যান দাঁড়িয়ে আছে, এখানে একজন ব্যাটসম্যান, এখানে একজন ফিল্ডার, এখানে একজন ফিল্ডার। তো পি এবং এ এবং বি। তাহলে এই পি থেকে এ এর যে দূরত্বটা, এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে বলে সরলরৈখিক দূরত্ব। এটা হচ্ছে কি সরলরৈখিক দূরত্ব। আর এই পি থেকে বি এর দূরত্বটাকে আমরা কি বলি, সরলরৈখিক দূরত্ব। এখন প্রশ্ন হচ্ছে এই পি এর সাপেক্ষে যদি আমরা এই এ থেকে বি এর দূরত্ব নির্ণয় করতে চাই, তাহলে কিন্তু দেখো এ থেকে বি এর দূরত্ব যখন আমরা নির্ণয় করতে যাব তখন এটার পি এর সাপেক্ষে, তখন এর মধ্যবর্তীটা কী আসবে, এই কোণ আসবে। এই যে কোণটা আসবে, এই কোণটাই হচ্ছে কি আমাদের কৌণিক দূরত্ব। আমার মনে হয় তোমাদেরকে আমি বিষয়টা বোঝাতে পেরেছি। অর্থাৎ এইটার সাপেক্ষে, পি এর সাপেক্ষে যদি আমি এই বি বিন্দুর অবস্থান যদি নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমাদের ভিতরে দেখো একটা কি আসবে, একটা কোণ আসবে। তোমরা বিষয়টা খেয়াল করে দেখো, এটাই হচ্ছে আমাদের কি কৌণিক দূরত্ব। তাহলে আমরা দুটো জিনিস শিখলাম এখানে, একটা সরলরৈখিক দূরত্ব এবং আরেকটা হচ্ছে কি কৌণিক দূরত্ব। তা সরলরৈখিক দূরত্ব সম্পর্কে তোমাদের জানালাম যে সরাসরি যে দূরত্বটা, সেই দূরত্বটাকে আমরা সরলরৈখিক দূরত্ব বলবো। এবং কোনো কিছু সাপেক্ষে যখন আমরা, অর্থাৎ ধরে নাও যে এই পি এই বি এটা এই পি এ এর উপরেই অবস্থান করতেছে, তাহলে এখান থেকে এটা কিছু দূর ঘূর্ণন দিয়ে এখানে অবস্থান করবে, তাহলে এটার মধ্যবর্তী এটা কি উৎপন্ন হবে? কোণ উৎপন্ন হবে। এই কোণটাই হচ্ছে কি কৌণিক দূরত্ব। আচ্ছা, এখন ত্রিকোণমিতিক কোণের পরিমাণ 2 নম্বর, ত্রিকোণমিতিক কোণের পরিমাণটা খেয়াল করো যে ত্রিকোণমিতিক কোণের পরিমাণটা, আচ্ছা সাধারণ কোণ আর ত্রিকোণমিতিক কোণ, আচ্ছা এই জিনিসটা না তোমাদের পরবর্তীতে আলোচনা করবো। তার আগে আমি ত্রিকোণমিতিক কোণটা বলি যে যদি কোনো রশ্মি তার প্রারম্ভিক বিন্দুর সাপেক্ষে প্রারম্ভিক অবস্থান থেকে ঘুরে একটি প্রান্তিক অবস্থানে পৌঁছায়, তখন একটি কোণ উৎপন্ন হয়, আর ওই কোণটাই হচ্ছে ত্রিকোণমিতিক কোণ। কীরকম? একটা রশ্মি আমি ধরলাম এটা ও এ, এটা ও থেকে এ, এখন আমি ধরলাম ওপি আরও একটা রশ্মি, এটা হচ্ছে কি প্রারম্ভিক বা আদি রাশি, মানে আদি রশ্মি বলবো আমরা। এখান থেকে ওপি অন্য একটা রশ্মি একটা এই ও এর সাপেক্ষে ঘূর্ণন দিচ্ছে, দিয়ে একটা অবস্থান আমাদের তৈরি হয়েছে আর কি, একটা অবস্থান তৈরি হয়েছে আর কি, একটা প্রান্তিক অবস্থান তৈরি হয়েছে আর কি। তখন এর মধ্যবর্তী এটা কি উৎপন্ন হয়েছে? কোণ। তাহলে এই কোণটাকে কি বলে আমরা? ত্রিকোণমিতিক তোর কোণ। এখন এর কোণের পরিমাণ, আচ্ছা এখন খেয়াল করো কোণের পরিমাণটা আমরা বিভিন্নভাবে নির্ণয় করব, আমি পর্যায়ক্রমিক যাব। যখন এই ওপি রশ্মিটা এই ও এ এর উপর অবস্থান করবে তখন কিন্তু তাদের মধ্যবর্তী কোনো কোণ থাকবে না। খেয়াল করো যে ও এ, এই ওপিটা ধরো এই ও এ এর উপরে অবস্থান করছে, তখন তাদের মধ্যবর্তী কোনো কোণ নেই। আবার যখন এই ওপিটা কি করবে, এই পূর্ণ একটা ঘূর্ণন দিয়ে আবার যখন এখানে আসবে তখন কিন্তু তাদের মধ্যবর্তী কোণ হবে কত ডিগ্রি? 360 ডিগ্রি। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো একটা পূর্ণ ঘূর্ণনকে যদি আমরা 360 দ্বারা ভাগ করি তার কৌণিক দূরত্ব হবে কত ডিগ্রি? 1 ডিগ্রি। তোমাদেরকে আবারও বিষয়টা বলি, এটি পূর্ণ ঘূর্ণনকে যখন আমরা 360 দ্বারা ভাগ দিব তখন তার কৌণিক দূরত্ব আসবে কত ডিগ্রি? 1 ডিগ্রি। এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে তোমাদের বইয়ে দেয়া আছে, তোমরা বিষয়টা ভালো করে দেখে নিবা। এখন 1 ডিগ্রি, এখন 1 ডিগ্রিকে আমরা যদি 1 ডিগ্রিকে যদি 60 দ্বারা ভাগ করি, দেখো একটা ডিগ্রিকে যদি আমরা 60 দ্বারা ভাগ করি 1 ডিভাইডেড বাই 60, তখন আমাদের আসবে হচ্ছে কত? 1 মিনিট। তাহলে এই বিষয়টা তোমাদের খেয়াল করতে হবে। তাহলে মিনিট থেকে যদি আমরা ডিগ্রিতে যাই, আমরা যে 1 ডিগ্রি আসবে সেই ডিগ্রিকে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে কি আসবে? 1 মিনিট। আবার যদি আমরা যেহেতু 1 মিনিট আছে, আমাদের সেকেন্ডে যেতে হবে, তাহলে আবারও যদি আমাদের 60 দ্বারা যদি এটাকে যদি আমরা কি করি, ভাগ করি, তাহলে আমাদের এখানে কি আসবে? 1 সেকেন্ড। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি 1 ডিগ্রি সমান কত? 1 ডিভাইডেড বাই 1 মিনিট সমান 1 ডিভাইডেড বাই 60 ডিগ্রি। এটা আমরা ক্লিয়ারলি বলতে পারি। আবার 1 সেকেন্ড সমান বলতে পারি কি 1 ডিভাইডেড বাই কত? 3600 কত? 3600 ডিগ্রি। এই জিনিসটা মাথায় রাখবে। এখন এখান থেকে দেখো তোমাদের এই চ্যাপ্টারের এই রেডিয়ান কোণ, ডিগ্রি, মিনিট এগুলো তোমাদের একটু পরে আলোচনা করা আছে। তবে যেহেতু এখান থেকে মিনিট আর সেকেন্ড শুরু হয়েছে, আমি চেষ্টা করব তোমাদের এই ডিগ্রি, এই রেডিয়ান এগুলো শুরুতেই দেখিয়ে দেওয়ার জন্য। দেখো এখানে বলছে যে রেডিয়ান কোণ, যেহেতু এখানে মিনিট সেকেন্ড আসছে, আমাদের প্রথমে একটু রেডিয়ান কোণ সম্পর্কে জানতে হবে। কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান বৃত্তচাপ নিয়ে, ব্যাসার্ধের সমান বৃত্তচাপ নিয়ে যে কোণটাও তৈরি করা হয়, মানে এটা সমান একটা ব্যাসার্ধ নিয়ে এটা বৃত্তচাপ নিয়ে এটা কোণ উৎপন্ন, এটাকে বলা হয় 1 রেডিয়ান। রেডিয়ান তাহলে 1 সি, সি দ্বারা প্রকাশ করা হয় রেডিয়ান। 1 রেডিয়ান সমান হচ্ছে পাই ডিভাইডেড বাই কত? আচ্ছা দেখাচ্ছে এটা 1 রেডিয়ান আর কি। তাহলে আমরা ডিগ্রি থেকে যখন আমরা রেডিয়ান প্রকাশ করব, অর্থাৎ 1 ডিগ্রি সমান হচ্ছে কি পাই ডিভাইডেড বাই কত? 180 রেডিয়ান, তোমরা এটা মনে রাখবা। আবার 1 রেডিয়ান সমান হচ্ছে কি 180 ডিভাইডেড বাই কত? পাই, এত ডিগ্রি। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন যেহেতু আমাদের এখানে তোমাদের একদম শেষের দিকে আলোচনা করা আছে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ড নিয়ে আলোচনা, তা আমি তোমাদের এখানে দেখাবো যে ত্রিকোণমিতির যে কোণটা থাকবে সেই কোণটাকে আমরা কিভাবে রেডিয়ান কোণে পরিণত করব, আবার রেডিয়ান কোণকে আমরা কিভাবে ডিগ্রি, মিনিট, সেকেন্ডে পরিণত করব। একটা ত্রিকোণমিতিক যদি সরাসরি যদি একটা কোণ দেয়া থাকে, যে আমাদের দেয়া আছে 30 ডিগ্রি, তাহলে আমরা এখানে সরাসরি কী করব? 30 গুণ পাই ডিভাইডেড বাই কত? 180। তাহলে যেটা পাবো তাকে আমরা বলবো কি রেডিয়ান। আচ্ছা, এখন যদি আমাদের ত্রিকোণমিতিক কোণ যদি ডিগ্রি এবং মিনিট থাকে তাহলে তাকে কিভাবে রেডিয়ান করব? 30 প্লাস আমরা যখন একটা মিনিটকে যখন সেকেন্ডে পরিণত করি তখন 60 দ্বারা কি করি? ভাগ করে দিই, দিয়ে ডিগ্রিতে কনভার্ট করি, করে এই পুরো মানটাকে আমরা এটা কী দিব? ডিগ্রি দিয়ে এই মানটাকে আমরা সমাধান করব। সমাধান করে যে মানটা পাবো আমরা, যে মানটা পাবো সেই মানকে আবার কি করবো? পাই ডিভাইডেড বাই 180 দ্বারা গুণ করলে আমরা একটা কি পাবো? রেডিয়ান পাবো।
এখন দেখো আবার এরকম ফরম্যাটও থাকে যে 30 ডিগ্রি 30 মিনিট 15 সেকেন্ড। তাহলে এটা কি করবো, দেখো 30 ডিগ্রি, এখানে দেখো 30, এটাকে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে এটা কি হয়ে যাবে ডিগ্রি, এবং 15 এটাকে যদি আমরা 3600 দ্বারা ভাগ করি তাহলে এটাও কি হবে ডিগ্রি। এই সবগুলো মাঝখানে আমরা প্লাস দিয়ে দিলাম, কারণ এগুলো যখন আমরা ধারাবাহিকভাবে এই পাশ থেকে ভেঙে ভেঙে করবো তখন এগুলো যোগের কাজই করবে আর কি। এখন দেখো সবগুলো মানকে যদি আমরা একটার ভিতরে দিয়ে দিই তাহলে 1 ডিভাইডেড বাই 2 প্লাস এখানে সমাধান করে যেটা আসবে এখানে 15 দ্বারা যদি 40 60কে কেটে দেই তাহলে আমার যাচ্ছে কতবার, চারবার, 4 গুণ 4 4 24, 240। এখন এটাকে গুণ করার পর এটা যে মানটা আসবে সেই মানের সাথে যদি আমরা পাই ভাগ 180 দ্বারা গুণ করি তাহলে আবার আমাদের রেডিয়ান কোণে পরিণত হবে। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। এখন তোমাদের এখানে তোমাদের বইয়ে রেডিয়ান থেকে মানে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে পরিণত করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাও আমি তোমাদের দেখাই। দেখো এবার আমরা রেডিয়ান থেকে কি করব, রেডিয়ান থেকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ড। এখানে একটা রেডিয়ান কোণ আছে, ধরে নিলাম এখানে একটা কোণ আছে 3 পাই ডিভাইডেড বাই 8 এত রেডিয়ান। তাহলে প্রথমে আমাদের টার্গেট হচ্ছে রেডিয়ান থেকে আমরা কোথায় যাব, ডিগ্রিতে যাব। তাহলে 180 ডিভাইডেড বাই পাই কেটে দিলাম। দেওয়ার পর আমাদের যে মানটা আসবে সেই মানটা আমাদের এখানে যদি এখানে কেটে দিই, 2 দ্বারা কেটে দিলে 90, 2 দ্বারা কেটে দিলে 4, 3 9 27 ডিভাইডেড বাই কত 4, এটা কি আসবে, এটা ডিগ্রি আসবে। প্রিয় শিক্ষার্থী, এই যে মান, যে ডিগ্রির মানটা আসবে, আমার এই ডিগ্রির মানটাকে তোমরা ক্যালকুলেশন করে দশমিকের আগে যে পূর্ণ সংখ্যাটা আসবে, আমি তোমাদের ক্যালকুলেশনটা দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এটাকে যদি ভেঙে দিই তাহলে 67.5 ডিগ্রি। সবসময় মাথায় রাখবা দশমিকের আগেরটা ডিগ্রি এবং দশমিকের পরে যে মান আছে তাকে যদি 60 দ্বারা গুণ করি তাহলে আমাদের একটা কি হবে, মিনিট। তারপর গুণ করার পর যদি আমরা 30 পূর্ণ সংখ্যা আসে তাহলে তো কোনো কথাই নেই। যদি পূর্ণ সংখ্যার সাথে কোনো দশমিক সংখ্যা থাকে তাহলে ওই পূর্ণ সংখ্যাটাকে আমরা মিনিট দিয়ে তারপরে দশমিকের সাথে ওই সংখ্যাটাকে আবার 7 দ্বারা গুণ করব, গুণ করে আমরা সেকেন্ডে কনভার্ট করব। আমার মনে হয় তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা কী বিষয়ে আলোচনা করলাম, আমি আবার একটু রিপ্লে করি। আমাদের প্রথম হচ্ছে কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব তোমাদের বোঝাতে পেরেছি।
তারপর আমরা আলোচনা করলাম ত্রিকোণমিতিক কোণের পরিমাণ এবং রেডিয়ান কোণ, ডিগ্রি এবং মিনিট সেকেন্ড নিয়ে আলোচনা করলাম। আমি আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।